মহাখালী ডিওএইচএস এর জার্নিগার চৌধুরী বাসভবনের ছাদে গড়ে তুলেছেন ফুল ফল ফসলের মনোরম ছাদ কৃষি। এই ছাদ কৃষি যেমন তার ব্যক্তি জীবনকে সমৃদ্ধ করেছে, তেমনি শারীরিক অসুস্থতা নিরাময়ও হয়ে উঠেছে কার্যকরী। দেখুন শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্ট।
রং বেরঙের ফুল ফুটে আছে সমস্ত ছাদ জুড়ে, দেখলে চোখ জুড়িয়ে যায়। ফুলের পাশাপাশি চাষ হচ্ছে মৌসুমি ফল আর ফসলের। আর এসব কিছুর আয়োজন জার্নিগার চৌধুরীকে দিচ্ছে মানসিক প্রশান্তি।
প্রত্যেকটা পাতাতে আমি আনন্দ পাই, এটা সত্যি কথা। মানে কুড়ি থেকে নিয়ে ফল পর্যন্ত প্রত্যেক জিনিসে স্টেপ স্টেপ করেই আমি আনন্দটা পাই। আর যখনই হয় আমরা ফ্যামিলি সবাই শেয়ার করি, ফল আসছে সবাই খাবো। খুবই ছোট জিনিস কিন্তু খুব ভালো লাগে আর কি।
অর্গানিক বা জৈব উপায়ে উৎপাদিত শাকসবজি পাওয়াই জার্নিগার চৌধুরীর ছাদ কৃষি করার এক প্রধান কারণ। কি কি আছে আপনার শাকসবজির মধ্যে, আপনি কি কি পান এখান থেকে?
হ্যাঁ, এইখানে মেইনলি আমি আসলে টমেটোটাই বেশি করি, আর এই শিম, আমার লাউটা বেশি ভালো হয় না হয়তো যত্নের অভাবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ
আর ওই আমরা সিলেটে এক ধরনের শাক খাই জানেন, রাই সরিষা।
হ্যাঁ, রাই সরিষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ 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 হ্যাঁ।
রাই সরিষা আমরা একদম অনেক অনেক করে করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষমুক্ত ফল ফসল নিজে খাওয়ার পাশাপাশি আত্মীয় স্বজনদের উপহার দিতেও ভালোবাসেন তিনি।
ওইটা লেটুস, হ্যাঁ, আর এটা ফুলকপি, এটা টমেটো, চেরি টমেটো, ইয়েলো আর লাল আর কি, দুটো কালারেরই আছে।
জার্নিগার চৌধুরী বলছেন, ছাদ কৃষি তার পরিবারের শারীরিক সুস্থতার পাশাপাশি দিচ্ছে মানসিক স্বস্তিও। প্রয়োজনের পাশাপাশি নগর জীবনে এখন অবসর কিংবা বিনোদনের এক ক্ষেত্র হয়ে উঠছে ছাদ কৃষি। এটি প্রাত্যহিক জীবনের শাকসবজি ফলমূলের চাহিদা যেমন মেটাচ্ছে, একইভাবে মানুষকে বিনোদিত করছে। এবং যিনি নতুন বাড়ি বানাচ্ছেন তিনি এখন বাড়ি বানানোর সময় চিন্তাই করছেন যে ছাদ কৃষি তার আয়োজনের একটি অংশ থাকবে। অন্যভাবে যারা দেখছেন তারা অনুপ্রাণিত হচ্ছেন। এভাবে দিনে দিনে প্রসারিত হচ্ছে ছাদ কৃষির এই আয়োজনটুকু। ঢাকার মহাখালী ডিওএইচএস এর জার্নিগার চৌধুরীর ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.